এই সাকিব, তুমি তো হাত দিয়ে এখানে চাদর সব জায়গায় করে ফেলতেছ।
ভালো ভালো খাবো, সুন্দর করে বালা করে।
সাকিব কি বলতেছো শোনো।
এই এই
এই টুম্বি, এই টুম্বি, এটা নিয়ে দাও, ওই হাত দিয়ে এটা নিয়ে দাও, দিয়ে নিয়ে দাও, এটা নিয়ে দাও।
জান্নাত মা, ও হাড্ডিটা নাও তো মা, হাড্ডিটা নাও।
দুই বউ মিলে কাজ করতেছে, এরকম যদি দুই বউ মিলে একসাথে কাজ করে তাহলে কিন্তু খুব ভালো লাগে, কারণ তারা আবার মাঝে মধ্যে ঝগড়া দেয়,
না, একসাথে কাজ নকরি আর একসাথে কাজ করতে তোমারা ইয়া করে দিয়া তার লারি একসাথে কাজ করি না পারি মতন করে।
মাঝে মধ্যে ঝগড়া দিয়ে দেয়। আল্লাহ,
ও হাড্ডি
এই আম্মুর কাছে যাও না, আম্মুর কাছে যাও না, হ্যাঁ যাও তো, ও বাউ যাও যাও,
এ ধরো ইনসা ধর, গুস্তটা খাও, আসো এটা খাও, আসো।
আলু করতে কিনা
সমস্যা না, 2 বছর আধা ঘন্টা বেশি দিলে,
আজার কি দেখাই বেড়াতে হয়েছে।
দুই বছর দেখতে পারিলা।
এ ধরো গুস্তটা খাও, এই গুস্ত হাত
আধা ঘন্টা বেশি দিলে সমস্যা না।
এখানে ভিতর তুই হর ওই নাকি তোকে ডালতেছে না, ডালতেছে না সাকিব, ওই তোকে
দা খাও খাও মা, খাও, মজা।
আরে
ডাল না,
আম্মুকে খাওয়া দাও, আম্মুকে খাওয়া দাও, উনিকে খাওয়া দাও, উনিকে খাওয়া দাও,
দাদারি
মানে ডাল তলর কিন্তু ঠিক আছে তো,
খা খা খা,
আমি তো কি বলে আজকে খাই ফেলতাম, আমি তো আজকে কি বলে খাই ফেলতাম।
আম্মুকে খাওয়া দিচ্ছ দে।
এটা কি আনিস?
বেশি মজা। আমাকে দাও, অন্যকে খাওয়া দাও, অন্যকে খাওয়া দাও, অন্যকে খাওয়া দাও, মজা গুস্ত ধরো মা, খাও।
এগুলা কাঁচা কাঁচা, এটা আবু কাঁচা, এটা কাটতে পারে না এখন।
সবাই মিলে মাংসগুলো কেটে না তাড়াতাড়ি, তারপর চিংড়ির কাজ আছে।
অর্ডার দাও চিংড়িগুলো কোটা শেষ।
আচ্ছা এগুলো তো কোটা শেষ, এমনি রান্নার কাজ সবগুলো বাকি আছে।
আসো কার্টুন ছবি দেখি, দেখা যাচ্ছে
এরকম যদি দুই বউ একসাথে কাজ করো তাহলে মোটামুটি ভালো লাগে, বুঝছো? আর তোমরা তো ঝগড়া দিয়ে বসে থাকো।
কিছু না হইতে লাগবে দা।
আল্লাহর বে নীল তো সবুজ না ছিল আল্লাহ,
হতুন চিনিব মোবাইল কোম্পানি
এটা আসলে সবুজ সহজে নিল রে। আমি বলতে চাই
মুস্তাকি মানু নবসুন টসুন একটা গুস্ত দাও, ওই সাদা থেকে একটা গুস্ত নাও, যাও। কি মা একটা এ জানান মনে বসো বসো, সাবুর পাশে বসো। এই তোমার সাবুর পাশে বসতে আসো। জি ওই জন সাবুর তো গাড়ি লই নাই নামা, কিন্তু বইন বইন আমার কিছু নব মা আছে।
এই এই খাবে গেল, ইন্দে ইন্দে সেট দে।
হ্যাঁ, এদিকে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না, এই এদিক দিয়ে যাওয়া যাবে না, চলে আসো, আসো না, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিকে চলে আসো, আসো, এদিকে আসো।
এই নিচে নাম ফেলতে
আব্বু,
এই না, ঠিক আছে।
সাব্বু মারবে, আমি চলে যাচ্ছি। সাকিব
এগুলো এখানে রাখছে, এগুলো মূলত হাড্ডির সাথে দেওয়ার জন্য।
বাবা ঘুম গেছো? ঘুম থেকে উঠে সিট পাইছো? ও থু দাও ইনসাফ বাদা, থু দাও, থু
লাম ফেলেন না, লাম ফেলেন নিচে কুড়া। না না, এটা বহুত আছে, নিচে কুড়া হলো।
ফাড্ডি খাই ফেলাও। চলো।
আয় আয় আয়,
কে দূর করে দেওয়া তোরা বসে দূর করে দে, তোরা হাতে মাইয়া।
করেন না।
আয় আয় হাসান, এই এই কে যা, এই কে যা।
এই গুটিং গেল দাঁড়া তো তোরা।
এবার ঘর শোয়া শোয়া রাখি দিতে তারা লেবে সিবেটি লেবে। হ্যাঁ মুস্তাকিম, মুস্তাকিম ইকায়ন ইকায়জন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কান্না করতেছো কেন? কান্না করতেছো?
আসে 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 আসে।
ধর ধর ধর।
এই বাঙ্গি বাং করে ফেলা
তুই বুঝতে পারছো
পেঁয়াজগুলো, আর আমি মাংসগুলো দিয়ে নেব। এদিকে আমাদেরকে হেল্প করতেছে মিজান সদর। আজকে সারাদিন পানি পড়ে নাই, টাঙ্গিতে পানি ছিল না, কারেন্ট ছিল না, তাই এখন পানি টানি ফুরাই দিতেছে আমাদেরকে, ভালো আমাদের কাজে হেল্প করতেছে। মেজো কাজ করতেছে, তাই উনি কিন্তু কাজ না করতেছে, সেজন্য আমার স্বামী কি জন্য কাজ করবে সেজন্য বেশি কাজ না করতেছে। আমি হাসে হাসে মাংস দিচ্ছি।
এখানে এখান বাজার থাকে আটি
কান্না করুন। এদিকে বউ কান্না করতেছে, সেজন্য স্বামীও কান্না করতেছে। এতক্ষণ হয় না হান্দি ভালো। থাক, গুস্ত খাবে যে আজকে, ফাতিয়া যে ফাতিয়া গুস্ত খাবে যে, খাবে না?
আমাদের বরফ কাটি দিয়ে ভালো দিকে
আচ্ছা তাহলে বসো। হ্যাঁ গুস্ত খাও। ও তোমার আব্বু আসছে মনে দেখো তো, আব্বু আসছে কিনা দেখো, যাও। সবগুলো কুটে রেডি করে নিছি।
দাম বড্ড শিবে বোন বুয়াই না ডালা। 6 কেজি 6.5 কেজি মতো আর মাংস 1.5 কেজি মতো। সবগুলো কিন্তু আম্মু দেখা দিছে, আপনি মিক্স করতেছে। দিয়ে পেঁয়াজ হলুদ সব কিছু দিচ্ছে।
ও তোমার হবে না।
দিয়ে হলুদ দাও, দিয়ে হলুদ সিডি দিয়ে মরিচ মিক্স। তোমার লবণ হতুন দিব তো।
জি মশলা সবগুলো মাখাই নিতেছে অন্য। এটা আসন পানি কিন্তু বলো। হুম।